Mainur, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ কি হবে? দাঁড়া, কথা ভুলে গেছি।
না বড় মা,
জি,
আমাদের বিরিয়ানি খেতে চাচ্ছে।
বিরিয়ানি খেতে ইচ্ছা করছে?
আমার আমার বিরিয়ানি খেতে চাচ্ছে।
তোমারও বিরিয়ানি খেতে ইচ্ছা করছে? যাই, ওদের সাথে একটু প্রাঙ্ক করে ওদের একটু মজা দেখাই। যাই, এই জিনিসটা, এটা আসলে হচ্ছে কেওড়া সিদ্ধ, সিদ্ধ করেছিলাম খাওয়ার জন্য। এখন এই জিনিসটা দিয়ে ওদের বিরিয়ানি দেখাবো, ওরা বুঝতেই পারবে না। আমি দিয়ে চলে আসবো।
আমার কাছে দাও বড় মা।
যাই যাই যাই। মাইনুর, মরিয়াম, তোমাদের জন্য বিরিয়ানি এনেছি।
ওয়াও,
দাও আমাকে, দাও আমাকে, দাও।
বিরিয়ানি, খাঁটি গরুর গোশের বিরিয়ানি।
আমাকে দাও, আমাকে দাও।
আমি আগে দেখবো, তুমি ছোট আমি বড়। আহ আহ কি সুন্দর ঘ্রাণ। শুকে দাও, শুকে দাও।
কি স্বাদ!
আহ
এবার মেলা।
আহ কি ঘ্রাণ। উম টেস্টি টেস্টি সুস্বাদু হবে মনে হয়।
আবার আমি,
উম আ এটা কি?
হুম, কি সাপা।
মাইনুর দেখো আমাদের উলু বানিয়েছে, বিরিয়ানির বদলে আমাদের কেওড়া দিছে, কেওড়া সিদ্ধ। বড় মা, তুমি আমাদের উলু বানালে কেন?
যাই যাই যাই, আমাকে ধরো না, ধরো না, ধরো না। আসলে বিরিয়ানি তো এখন রান্না করা নেই, আমি কি দেবো তোমাদের? আমি কান ধরেছি, কান ধরেছি।
ঠিক আছে, মাফ করে দিলাম এবারের মতো। ফিরে বেড়া তোমাকে মাফ হবে।
তবে ওটা একটু খেয়ে দেখো না কেমন টেস্টি, ওটা খুব সুস্বাদু, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন কেমন।
আর তো দে
অনেক টক,
অনেক টক, অনেক টক, অনেক টক।
তো।
বড় মা, তোমার বিরিয়ানি তুমিই খাও।
Thanks, আমি খাই, কি আর করার।
তুই আর বিরিয়ানি খা নে, খা।
ওয়াও, হুম, সেই সেই।
জি,
তুমি ময়নার সাথে কোথায় গেছিলে?
ওই বাবা আমায় মারছিল।
তাই ময়নাকে ডেকে নিয়েছিলে বাসার থেকে?
হ্যাঁ,
তাহলে চলো আমরা বাসায় যাই, বাবি আবার মারবে আমাকে, আমাদের। চলো, আম্মু বলে তোমার জন্য কি রেখেছে, চলো তো, চলো চলো চলো, দুষ্টুমি করে। মাইনুর, এটা কি গাছ তুমি চেনো? এটা গোলফল গাছ।
বলবো
চলো
বলতে পারিনি।
পেরে নাও তো।
এ সাইমন, সাইমন চলো বাসায় যাই আমরা।
হ্যাঁ, বলবো
মাইনুর চলো বাসায় চলো, চলো।
মাথায় চলে যায়।
মাইনুর তোমাকে বাবিয়া মারিছে। যাই, কতক্ষণ ধরে মাইনুরকে দেখি না, মাইনুর সাথে একটু প্র্যাঙ্ক করি। মাইনুর, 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 তোমার জন্য আমি একটা একটা জিনিস নিয়ে এসেছি, তুমি খেতে চাও?
জি, কি জিনিস? হ্যাঁ,
তোমার জন্য আমি জুস নিয়ে এসেছি, খাও খাও, খেয়ে দেখো কেমন জুস,
কি জুস? দেখি তো।
কেমন?
আমার হলো না, এটা তো পানি। দেখি পানি। ওরে পানি। ওরা মনে হয় দাদা, দাদা, এই এই
ইয়া ইয়া, মারো না, মারো না, সরি সরি। তুমি কোথায় যাচ্ছ?
আমি গোল গোল করে যাচ্ছি,
ঘুরতে যাচ্ছ? কোথায়? ওইদিকে চলো আমরা ঘুরে আসি। ওরম করে নাকি?
গোল গোল করে যাচ্ছি।
পচা তুমি। ও ওই ও ওই, খেয়েছো পড়া? ওঠো ওঠো। মাইনুর তুমি ম্যাজিক করে উঠতে চাও?
জি, হ্যাঁ, লিচু।
গিলি গিলি ছু দাও। মাইনুর তুমি ম্যাজিক করে উঠে গেছো?
জি,
তাহলে আমরা সুন্দরভাবে তো ঘুরতে যাবো, চলো। হুম, আবার আবার কিন্তু আমি রেগে যাবো মাইনুর। চলো, পাগল মাইনুর, চলো চলো। দৌড়ায় না মাইনুর, পড়ে যাবা। হুম, মাইনুর, ও মাইনুর, মাইনুর দেখো এটা কি গাছ, এটা কি গাছ বলো তো? এইটা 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 এই যে এই যে বড়, এইটা কি গাছ? সুপারি গাছ। এই তো, এই যে এই যে বড় সুপারি গাছ।
এরা কিটা কাটিছে?
ওই একটা আঙ্কেল কেটেছে,
কিরা
ওই শামিন আঙ্কেল, ওই যে আমেনা। চলো মাইনুর,
কোথায় যাবো?
আমেনা তুমি রাস্তায় আসো। ওই দেখো আমেনা, এই দেখো আমেনা, দেখেছো?
কি?
আমেনা তুমি তো উল্টো বের পড়েছো, সুন্দর করে পড়ো। আমেনা টাক ছিল, আমেনার মাথায় আবার চুল গজিয়েছে। মাইনুর দেখেছো আমেনার মাথায় চুল গজিয়েছে? তোমার চাইতে আমেনার মাথায় চুল ছোট, দেখো তোমার চুল অনেক বড়। চলো আমরা আবার বাসায় যাই, চলো অনেক ঘুরেছি, চলো।
আমার ওইটা দেন তো।
মাইনুর, তুমি তো ছেলে মানুষ, তুমি তো ওটাতে পড়তে পারবা না।
জি। না।
তুমি নি পড়বা? আমার না দাও তোকে। কি করতেছো, কি ভাবছো তুমি মনে মনে?
ওই
ওইটা নিবা? ওইটা তো মেয়েরা পড়ে, তুমি তো ছেলে মানুষ, তুমি আবার পড়বা?
আরে
আমার না দাও তোকে একটু। আমার ব্যায়ামটা ছিঁড়ে গেছে। বন্ধুরা, মাইনুরকে এটা পরে কেমন লাগছে? সাইমন কি করে? ওই দাঁড়ান।